আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। আজকে দুটো অনুগল্প পড়ে শোনাবো। প্রথম golper naam- boma, লিখেছেন তারক লাহিড়ী। দ্বিতীয় golper naam- mukhosh, লিখেছেন নাসের হোসেন। প্রথম গল্পটা পড়ে শোনাচ্ছি বন্ধুরা তোমাদেরকে। প্রথম golper naam- boma. ব্যোমকেশবাবুর ডাকনাম এখন বোমা। কেউ ডাকে বোমা কাকু, কেউ বোমা মেশো, বোমা জেঠু বা বোমা দাদু। যে ডাকছে তার আর সম্বোধিতের বয়সের ফারাকটাই কাজ করে। ব্যোমকেশের নামটা বোমা দাঁড়ালো কেন, সেটাই গল্পের কেন্দ্রবিন্দু। অর্থাৎ ব্যোমকেশের বোমা ফাটানো হাঁচি, এবং সেটা ফাটবে আকস্মিকই, কোনো অগ্রিম জানান না দিয়ে, এবং যখন সে আসে তখন ব্যোমকেশও তাকে রুখতে পারেন না বা আশেপাশের লোকদেরও বলতে পারেন না এই সরে যাও, কেননা সে তখন আসছে বুক থেকে গলা গয়ে মুখে একেবারে ওকে অবশ করে দিয়ে এক বাজখায় হ্যাঁচ্চ ফাটবে, এবং একটা নয় পরপর তিনটে। ধরুন ভোজবাড়িতে টেবিল ঘিরে চারজন খাচ্ছেন, তাদের কান তো ফাটলই, গোটা ডিনার হলই চমকে উঠল। যাদের হাতে প্লেট ছিল ঝনাৎ করে মেঝেতে পড়ে গেল। যারা ব্যোমকেশের সঙ্গে টেবিল ঘিরে বসে খাচ্ছিলেন তাদের তো খাবার প্লেটেই কাশি ছিটকে ফোয়ারার মতো পড়ল। তারা ঘেন্নায় খাওয়া ফেলে বেসিনে ছুটলেন। হোস্ট যিনি ছুটে এলেন, তাদের তো আবার দূরে বসিয়ে ফ্রেশ প্লেট দিলেন, অর্থাৎ ফ্রেশ তিনটে প্লেটে 600 টাকা গচ্চা। এখন ব্যোমকেশের এই আচমকা বোমা ফাটানোর আতঙ্ক পরিচিত মহলে জানাজানি হয়ে গেছে। তারা আর তাদের কোনো ভোজনের অনুষ্ঠানে ব্যোমকেশকে ডাইনিং হলে সবার সঙ্গে একসঙ্গে খেতে বসান না, ব্যোমকেশকে প্যাকেট ধরিয়ে দেন। ব্যোমকেশ ও তার পরিবার এই অস্পৃশ্যের মতো তাদের সঙ্গে আচরণে অবশ্যই ব্যোমকেশকে কেন্দ্র করে যা দাঁড়ালো স্বজন ও সমাজে, তাতে ব্যোমকেশকে ক্ষমা করতে পারেন না।
ভালো ডাক্তার দেখাতে বলেন। এ কি, সমাজে মুখ দেখানো দায়। ডাক্তার বুকে কিছু পান না, বলেন এটা এক একজনের ধাত থাকে, এটা ব্রেনের ইম্পালসের ব্যাপার, ওষুধে কিছু করতে পারবো না, মানিয়ে নিতে হবে। এ গেল এই বাজখায় হাঁচির ব্যোমকেশের উপর সমাজ ও আশেপাশের হাসির বা বিরক্তির দিক। আবার এই হাঁচি ব্যোমকেশের কাছে কোনো কোনো সময় সাপে বর হয়ে দাঁড়ায়। ট্রেনে বেলঘরিয়া যাচ্ছেন ব্যোমকেশ শিয়ালদা থেকে। যারা এই লাইনের নিত্যযাত্রী তারা জানেন কি প্রেশার কুকারের মতো দম ফাটা চাপে ঠেসে থাকেন যাত্রীরা একে অন্যের গায়ে।
বেলঘরিয়ার যাত্রীরা কেউ দরজার মুখে না থাকলে তার নামা গাছে উঠল। ব্যোমকেশের অবস্থাও তাই, তার ঠিক ব্যাপারটা জানা নেই, তবুও ছিলেন দরজার কাছাকাছি। তবু উল্টো ডাঙা দমদমের ধাক্কায় পিছিয়ে পড়েছেন। অভিজ্ঞ যাত্রীরা ওকে বললেন, ঠেলে সামনে যান, নইলে নামতে পারবেন না। ব্যোমকেশ বহু চেষ্টা করেও এক ইঞ্চিও এগোতে পারলেন না। বেলঘরিয়ায় ট্রেন দাঁড়ালো, এমন ধাক্কা উনি দিশেহারা। ট্রেন ছেড়েই দিল বোধহয়। ব্যোমকেশ ঠাকুরকে ডাকছেন, উদ্ধার করো আমায়, আমায় যে নামতেই হবে, অনুষ্ঠান, উনি না গেলে আটকে থাকবে। চাপ চাপ চাপ, কিচ্ছু হয় না। তখনই এসে গেল সেই বোমা, ফাটলো। যারা দরজার দিকে ছিলেন তারা ছিটকে প্ল্যাটফর্মে, দরজা ফাঁকা। ব্যোমকেশ বীরের মতো গটগটিয়ে নেমে গেলেন, আর পিছনে দেখা নেই। ট্রেনের যাত্রীরা পরম বিস্ময়ে হতবাক চেয়ে এই বোমাবাজের দিকে। যারা পড়ে গেছিলেন তারা ঝেড়ে ঝুড়ে উঠছেন, কিন্তু ঘোর কাটছে না। ভাবছেন এমন মানব বোমাও ভূভারতে আছে। বন্ধুরা, এবার দ্বিতীয় গল্পটা পড়ে শোনাচ্ছি। গল্পের নাম মুখোশ, লিখেছেন নাসের হোসেন। গল্পের নাম মুখোশ। কোথাকার জল কোথায় দাঁড়ায়, কে ভেবেছিল ঘটনা এরকম একটা জায়গায় গিয়ে পৌঁছবে, অর্থাৎ আকাশে বিচিত্র সব চেহারার মেঘ হয়ে রুমাকে হাতছানি দিচ্ছে। জীবনটা কত রকমের ঘটনার ঘন ঘটায় জেরবার হয়ে গিয়েছিল তার। বাবিনের সঙ্গে প্রেম, বিয়ে, সন্তান, ছাড়াছাড়ি, বেশ কিছুকাল একা থাকা, রাজীবের সঙ্গে নতুন করে প্রেমে জড়িয়ে পড়া। একটি রহস্যময় পদক্ষেপের মতো একদিন বৃষ্টির রাস্তায় দেখা হয়ে গেল হঠাৎই সেই দৃঢ় আত্মস্থ বাবিনের সঙ্গে। বাবিন খুব নমিত কণ্ঠে বলল, সন্তান আমাকে ফিরিয়ে দাও, বাপিকে ছাড়া আমি বাঁচতে পারবো না রুমা। রুমা রূঢ় স্বরেই বলেছিল, সেটা সম্ভব নয়। বাবিন বলল, কেন সম্ভব নয়? তারপর নিজের মুখের চামড়াটা দু হাতে ছিঁড়ে মুখোশটা রুমার হাতে দিল। রুমা দেখল বাবিন কখন যেন রাজীব হয়ে গেছে। বন্ধুরা, তোমাদের গল্প দুটো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আসবো নতুন কোনো গল্প নিয়ে তোমাদের সামনে। আল্লাহ হাফিজ।